আসেন আসেন আসেন, উঠেন।
খাগড়াছড়ি, খাগড়াছড়ি, ডাইরেক্ট গাড়ি।
খাগড়াছড়ি, খাগড়াছড়ি, উঠেন উঠেন। সাগর ভাই কেমন আছেন?
আছি ইনশাআল্লাহ, বলো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনার সাথে প্রায় আবার 7 থেকে 8 মাস পর আবার দেখা হলো। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আমার এই ব্লগে আমি আপনাদেরকে দেখাবো ফেনী থেকে খাগড়াছড়ি আপনি কম খরচের ভিতরে কিভাবে যাবেন। আমার পিছনে যে গাড়িটি দেখছেন এটি হলো খাগড়াছড়ি এক্সপ্রেস। ফেনী থেকে যদি আপনাকে খাগড়াছড়ি যেতে হয় তাহলে আপনি দুইটি বাসের সন্ধান পাবেন এই মহিপালে। একটি হলো শান্তি পরিবহন, আরেকটি হলো খাগড়াছড়ি এক্সপ্রেস। আজকে আমি আপনাদেরকে দেখাবো খাগড়াছড়ি এক্সপ্রেসের অভিজ্ঞতা। চলুন ফেনী থেকে আমরা এখন চলে যাব সরাসরি খাগড়াছড়িতে। এই গাড়িটা করে আমি এখন খাগড়াছড়ি যাব। অলরেডি আমি টিকিট কেটে নিয়েছি। টিকিটের প্রতি মাথা পিছু টাকা নিয়েছে 300 টাকা করে। একেবারে খাগড়াছড়ি যে মেইন শহর, শহরে আপনারা যেতে পারবেন। এই হলো কাউন্টারটি। আবার এদিকে আবার আরেকটা আছে শান্তি পরিবহন। এখানে আসলেই আমরা খাগড়াছড়ি এক্সপ্রেসের যে গাড়িটি, এগুলো গাড়িগুলো আপনারা পাবেন। কি অবস্থা ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। এই হচ্ছে খাগড়াছড়ি যাওয়ার যে গাড়িটি আমরা যাচ্ছি, দেখছেন আপনারা আমাদের পিছনে, এই হলো সেই গাড়িটি। ইনশাল্লাহ আজকের এই ব্লগে আমরা আপনাদেরকে দেখাবো খাগড়াছড়ি পার্বত্য চট্টগ্রামের আমাদের আদিবাসী ভাই বোনদের জীবনযাপন, চলাচল, বাজারঘাট ইত্যাদি আমরা আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, খাগড়াছড়ি যখন আবার নামবো আবার দেখা হবে আপনাদের সাথে। দোয়া রাখবেন। আল্লাহ রহমতে অবশেষে রওনা দিলাম খাগড়াছড়ির উদ্দেশ্যে। বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ করব, যেহেতু আমি আপনাদেরকে সত্য তুলে ধরি, খাগড়াছড়ি এক্সপ্রেসে না উঠে সবসময় চেষ্টা করবেন শান্তি পরিবহনে ওঠার জন্য। আমার কাছে খাগড়াছড়ি এক্সপ্রেসের যে চলাচল এবং সার্ভিসটি এতটুকু সুবিধাজনক মনে হচ্ছে না। যদি আপনাদের সম্ভব হয় শান্তি পরিবহনে উঠবেন, আর না হয় খাগড়াছড়ি এক্সপ্রেসেও যেতে পারেন। আসেন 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 আসেন, উঠেন।
খাগড়াছড়ি, খাগড়াছড়ি, ডাইরেক্ট গাড়ি।
খাগড়াছড়ি, খাগড়াছড়ি। ফেনী মহিপাল থেকে 4টা 30 মিনিটে আমরা এই গাড়িতে উঠেছি খাগড়াছড়ি এক্সপ্রেসে। আমরা যখন খাগড়াছড়ি এসে পৌঁছাই তখন আমাদের ঘড়িতে বাজতেছে 10টা। প্রায় 4.5 থেকে 5 ঘন্টা সময় লেগেছে। অথচ শান্তি পরিবহনে করে আসলে হয়তো আরও কম সময়ের মধ্যে আসতে পারতাম।
সালাম আলাইকুম বন্ধুরা, প্রায় 4 ঘন্টা জার্নি করার পরে আমি এইমাত্র ফেনী থেকে খাগড়াছড়ি মেইন শহরে এসে নামলাম। আর খাগড়াছড়ি আসলে আমি সবসময় যে হোটেলটিতে অবস্থান করি সেটি হচ্ছে আমার পাশে দেখছেন অরণ্য বিলাস যে হোটেলটি, এই হোটেলে আমি সবসময় থাকি। আপনারা দেখছেন এই অরণ্য বিলাস, এখানে আসলেই আপনারা নিজেরই হোটেলটিতে থাকতে পারবেন। এই হচ্ছে আমাদের সাগর ভাই। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আছি ইনশাআল্লাহ, বলো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনার সাথে প্রায় আবার 7 থেকে 8 মাস পর আবার দেখা হলো। লাস্ট আমি হোটেলটাতে এসেছিলাম 7 থেকে 8 মাস আগে, কখন আমার যে মনে নেই। এই হচ্ছে হোটেল অরণ্য বিলাসের যে মেনুটা আপনারা দেখছেন, এখানে নাম্বারগুলো আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আপনারা যদি খাগড়াছড়ি আসেন মেইন শহরে, আমার এই সাগর বাইরে হোটেলটায় আপনারা থাকবেন। চলুন আমরা আমাদের রুমের দিকে যাই। ধন্যবাদ আপনাকে। আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে রুমটিতে আমি আজকে রাতে থাকবো, অবস্থান করব, সেই রুমটিতে আপনাদেরকে এখন নিয়ে যাব। দাদা, কি নাম আপনার?
আমার নাম প্রেম কৃষ্ণ ত্রিপুরা।
প্রেম কৃষ্ণ ত্রিপুরা।
জি।
এই হোটেলে কত বছর?
আমি ১ বছর।
1 বছর।
জি।
ভালো আছেন আপনি না?
জি, ভালো আছি।
জি, thank you, thank you. এখানের স্টাফদের আচরণ এবং ম্যানেজারের আচরণ আমাকে সত্যি মুগ্ধ করেছে, আমার খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই খাগড়াছড়ি যখন আসবেন, আমার হচ্ছে 202 নাম্বার রুম। এক্সকিউজ মি, দেখছেন বন্ধুরা, এটি হলো আমার আজকের থাকার রুম, 202 নাম্বার রুম। আমি আসলে 800 টাকা ভাড়া দিয়েছি, যাক আলহামদুলিল্লাহ একটু ডিসকাউন্ট দেওয়া হয় আমাকে। রুমটা কিন্তু 1500 টাকার রুম। কেউ আছে? নাই, দেখছেন এই রুমটি, এখানে একটা এলইডি আছে, এখানে জানালার ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা, সব মিলিয়ে আমার কাছে ভালো লেগেছে। ইনশাল্লাহ খাগড়াছড়িতে আছি, প্রত্যেক দিনের একটা একটা আপডেট আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ। বন্ধুরা, প্রায় 4 থেকে 4.5 ঘন্টা গাড়িতে জার্নি করেছি। এখন তো একটু নাস্তা করা দরকার, খাওয়া দাওয়া করা দরকার, সেজন্যই আমি একটা রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। হোটেলে গিয়ে দেখেছেন আপনারা, একটু ফ্রেশ হলাম, মুখ টুক ফ্রেশ করলাম, ফ্রেশ করে এখন একটু খাবার খাবো। প্রায় 10টা বেজে গেছে। আমি সেই ফেনী থেকে রওনা দিয়েছিলাম আপনার 4:30 5টার কাছাকাছি। তো গাড়িটা যেটা আপনাদেরকে বলবো, খাগড়াছড়ি এক্সপ্রেস আমার কাছে এতটা ভালো লাগেনি। এর আগে আমি এখানে এসেছিলাম আপনার শান্তি পরিবহন যে গাড়িটি, ওই পরিবহনে করে এসেছিলাম। সে সময় কিন্তু আমার কাছে যথেষ্ট ভালো লেগেছিল। তা আপনারা যখনই এই খাগড়াছড়ি ফেনী থেকে আসবেন, অবশ্যই শান্তি পরিবহনে আসার চেষ্টা করবেন। আর যদি শান্তি পরিবহনটা যদি না থাকে, তাহলে খাগড়াছড়ি এক্সপ্রেসে করে আসতে পারেন।
এটা বেস্ট হবে। আর আছি ইনশাল্লাহ, আপনাদেরকে আরও তথ্য দিব। আমার এখানে খাগড়াছড়ি নিয়ে পার্ট 1, পার্ট 2 এভাবে অনেকগুলো ভিডিও থাকবে। এখন একটু নাস্তা করব, আবার আপনাদের সাথে পরবর্তীতে দেখা হবে। ধন্যবাদ সকলকে। বন্ধুরা, খাগড়াছড়ি নিয়ে এটি আমার প্রথম পর্ব। ইনশাল্লাহ খাগড়াছড়িতে আমি আগামী কয়েকদিন থাকবো। প্রত্যেক দিনের আপডেট আমার এই মোজাফফর ভাই এই অফিসিয়াল যে আমাদের ইউটিউব চ্যানেল আছে এটার মধ্যে সবসময় দেখতে পারবেন। খাগড়াছড়ি নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে লিখে যেতে পারেন, আমি আপনাদের সকল প্রশ্নের জবাব দিব। মোজাফফর আহমেদ সবুজ, খাগড়াছড়ি, পার্বত্য চট্টগ্রাম। আসসালামু আলাইকুম।